গতকাল চাঁদপুর গেছি। তুই যদি একেবারে খাতা কলমে সিম্পল ল্যাঙ্গুয়েজে দেখোস, ওকে, ঢাকা থেকে লঞ্চ নিছে, চাঁদপুর গেছে, ইলিশ মাছ দিয়ে ভাত খায় আইসা পড়ছে। লঞ্চে বয়ে আমরা যা যা করছি, যেটা যেটা করছি, ওটা ক্যামেরা করা যাবে না, বাট আমরা কি কি যে করলাম, আলটিমেট যে রেজোনেশন আছে লাইফ, আমরা দেখে আসলাম। যখন লঞ্চ যাইতেছে, সানসেট দেখতেছি অ্যান্ড আমরা নদীর রিফ্লেকশনগুলো দেখতেছি যে আল্লাহ কত পিক্সেলস দিয়ে এই পুরো দুনিয়াটারে বানাইছে। মানুষের চোখে প্রায় ছয়শো পিক্সেলসের মতো ভিশনস ধরে। তুই এক মগার সাথে ট্রিপে যাবি, তুই ওরা সেম কথা কবি যে আল্লাহ দেখো কত পিক্সেলস দিয়ে বানাইছে, ও আল্লাহ ক্যামেরা বানায়, সো উইয়ার্ড স্টাফস বলবে। বাট দেখ, ম্যাচ করাটা অনেক ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তুই যার সাথে যাইতেছিস। আমরা মজা করছি ধুমায়, আমরা ইলিশ মাছ দামাদামি করে কিনলাম। যে বেটা মানে ইলিশ মাছ বিক্রি করলো, ওর নাম্বার নিয়ে এসে ও আমার সারাদিন ফোন দিতেছে, ওর সাথে আমি গল্প করলাম, ইয়া এক ঘন্টার মতো মনে হয় গল্প করছি। বেটা আমারে রুই মাছের এখন ছবি পাঠাইতেছে, মানে ভাই সেই আমি কিনবো হ্যান ত্যান। So this is the beauty of the journey. তুই সিম্পল ল্যাঙ্গুয়েজে দেখলে আমি চাঁদপুর গেছি, ইলিশ মাছ দিয়ে ভাত খাই এসে পড়ছি। আমার ল্যাঙ্গুয়েজে আমি ছয়টা ফ্রেন্ড নিয়ে গেছিলাম, সানসেট নিয়ে আমরা অ্যাস্ট্রোনমি নিয়ে আমরা গবেষণা করছি, আমরা ওইখানে গেছি, ইলিশ মাছ নিয়ে দামাদামি করছি, যে বেড়া ইলিশ মাছ বিক্রি করতেছিল ওরে আমরা বন্ধু বানাইছি। So it is always not just about the journey, but also about the people who are with your journey.